এটা কোন দেশ?
Argentina.
Argentina?
হুম, Argentina.
দাদু, Argentina সম্পর্কে আমাকে কিছু বলো না।
Argentina দক্ষিণ আমেরিকার একটি রাষ্ট্র। এদেশের জনসংখ্যা প্রায় চল্লিশ কোটির উপরে। এদেশের প্রধান আয়ের উৎস হল football থেকে। আচ্ছা, তুমি কি কখনো হাত দিয়ে football খেলা দেখেছো?
না।
তুমি জানলে অবাক হবে, সারা পৃথিবীর মানুষ football খেলে পা দিয়ে, কিন্তু Argentina football খেলে হাত দিয়ে।
দাদু, এটা কি করে সম্ভব?
<laughs> এটা আর কারো দ্বারা সম্ভব না হলেও আর্জেন্টিনার দ্বারা সম্ভব। কারণ এক সময় তাদের দাদা হাত দিয়ে গোল করেছে, তাদের বাবাও হাত দিয়ে football খেলেছে, এখন তার ছেলেরাও হাত দিয়ে football খেলবে। এটাই স্বাভাবিক না? আচ্ছা ধরো আমি এখন রাজা আছি, তোমার বাবাও আমার পরে রাজা হবে। এখন তুমি কি চাইবে না এরপর তুমি রাজা হতে?
হুম দাদা, অবশ্যই চাইবো, কারণ বাপদাদার ঐতিহ্য তো আর ভুলতে পারবো না।
হ্যাঁ নাতি, তুমি বুঝতে পেরেছ। কিন্তু বাংলাদেশে কিছু অবুঝ পোলাপান আছে, তারা এই ভিডিওতে হুদাই হুদাই হা হা রিয়েক্ট দিবে। হা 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 হা।